পাগা 800, পাগা 800, পাগা 800 রেখা, পাগা 800 বাইরে দে, পাগা 800, পাগা 800 রেখা, পাগা 800, পাগা 800, পাগা 800 রেখা, পাগা 850। রাহুল নমাজ করে জল করে খালি বন্দি করে লাভ। পাগা 850, পাগা 800 প্যাকেট ওটা ভাই, পাগা 850, পাগা 900 গ্রাম, পাগা 900 গ্রাম, পাগা 850, পাগা 900 গ্রাম, পাগা 850, পাগা 850, পাগা 900 গ্রাম, পাগা 850, পাগা 850, 850 900 গ্রাম, পাগা 850, 850 900 গ্রাম, পাগা 850, 900 গ্রাম।
নড়ে না, বিশাল বড় সাইজের বোয়াল মাছ,
পাগা 850 900 গ্রাম, পাগা 850 900, পাগা 900 গ্রাম, পাগা 900, পাগা 900 গ্রাম।
10 কেজি হইব না। একটু পরে বোয়াল মাছটি বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় নিলাম হয়।
কালকে ভাবছেন না আজকে ভাই, কালকে ভাবছেন একটু খরচ হইব। পাগা 900 গ্রাম, পাগা 900, পাগা 900, পাগা 900, পাগা 900, পাগা 900 কো নাই, পাগা 900। ভাই টাকা টাকা দেন, 850 টাকা ম্যানেজার বলো না।
850 টাকা নিলাম শেষ হলো।
আই বল কত হয়েছেন বাইকের, বল কত? আই বাইকের বড় বল গেল, বাইকের বড় বল আইছে, বাইকের বাইকের বড় বল আইছে। ওই ব্যাগের বড় বল গেল, বাইকের ব্যাগের বড় বল গেল, বাইকের ব্যাগের বড় বল গেল, বাইকের বল গেল, বাইকের বল গেল। আগে তো গান, আগে তো 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা। বড় বল গেল বাইকের, বড় বল গেল, 200 কম। 6000 একা, 6000, 6000 একা, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 800, 6800, 6800, 6800, 7000, 7000 একা, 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 আর 200 লাগে।
6600 টাকা নিলাম চলতেছে।
7000 একা, 7000, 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 7000 একা, 200, 200, 7000 একা, 7000, 7000 একা, 7000, 7200, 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 400 ডবল, 400 ডবল, 7600, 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 7600। দেন টাকা দেন। আর মাছটা নিচে নামা
7600 টাকায় বিক্রি হলো মাছটি।
দে দে বিটকি দে। আয় বাইকের ব্যাটারি দোল না বড় দে। আয় বাইক কত কইছ? 1 2 3 4 5 6 7।
একদম পদ্মার ছোট সাইজের কাতল মাছ
আর ব্যাগে কত হইছে? আর ব্যাগটা কত হইছেন? আর ব্যাগটা কত? আর বাগা 1500, বাগা 1500, বাগা 1500, বাগা 1500 টাকা, বাগা 1500। ওই টাকা গো ভাই, নিচে নেট টাকা। বাগা 1500, বাগা 1500, বাগা 1500, বাগা 1500, বাগা 1500। কত কইছেন? বাগা 1500, বাগা 15, 1200 ডবল, বাগা 1200 ডবল, বাগা 1250, 1300 টাকা, বাগা 1400 ডবল, বাগা 1400, বাগা 1450, 1500 টাকা। টেহা দেন।
1500 টাকায় বিক্রি হলো মাছটি।
কেন গেলেন দিকে 1500? ভাই কইছেন? ধরেন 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 ভাই, ধরেন।
কইছিলাম তো 1500 দাম লাগবো না।
অবশ্যই ভাই।
কঠিন লেভেলের কিছু মাছ আসছে, দেখেন একদম ফ্রেশ বড় বড় চিংড়ি মাছগুলি আসছে। এই মাছগুলি এখনই নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকা। এই দেখেন কতটা ফ্রেশ। তো চলেন আমরা নিলামে চলে যাই, দেখি কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে।
কম না, এখানে তুই বাড়ি কোথায়? সব পাকা। আজকে নতুন এলেনি। 14 টাকা, 1400, 1 2 3 1400, 14 টাকা, 1400 কই 14 টাকা। তোরা আগে লাল গেঞ্জি দে 1400। লাল গেঞ্জি 1400।
1400 টাকা নিলাম শেষ হলো।
আর কতক্ষণ?
এখন এই মাছগুলি বিক্রি হচ্ছে
ভাই 1000 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 50 টাকা, 14 50, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 দুজনে 50 টাকা, 1700, 20 টাকা, 17 20, 20 টাকা, 50 টাকা, 17 50, 50 টাকা, 17 50, 50, 17 50,
17 17 17।
1750 টাকা নিলাম চলতেছে।
18 টাকা, 1800 টাকা,
1800 টাকা নিলাম শেষ হলো।
100।
এখন এই বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি, যে চিংড়িগুলো দেখালাম এগুলি বিক্রি হবে নিলামে।
এই যে পাইকার আহেন, 1500 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 2000 টাকা, 2000, 2050, 50 কেজি, 2050, 50 টাকা, 2050, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 300 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500 টাকা, 50 টাকা, 2600 টাকা, 2600 ডবল, 50 টাকা,
কত টাকা দরে বিক্রি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 2600 টাকা নিলাম চলতেছে।
2700, 27 50, 50 টাকা, 2750, 2800 টাকা, 2800 3 জুন, 28 3 জুন, 50 টাকা, 28 50 ডবল, 50 টাকা, 28 2900 টাকা, 2900, 29 টাকা, 2900। এই তোর 200 টাকা বেশি, 29 টাকা।
2900 টাকা বিক্রি হলো মাছগুলি।
এই কত? 2900।
ফজল গেছে 2900।
আবার ফজল।
আর 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা।
ফজল, ফজল।
এটা ফজলু এই করে আয়। আগে দেখেছে। আর 600 টাকা, 620 টাকা, 620, 50 টাকা, 50 টাকা, 650 ডবল, 650 ডবল, 60 টাকা, আর 700 টাকা, 760 টাকা, 3 টাকা ফিক্স করেন। আই, এই।
650 টাকায় মাছগুলি বিক্রি হলো।
ও। আগে মাছ দে।
3300, 3300, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600 টানেন। এই মাইজে ভাই পিছায়েন। 3500 লন। আয় কতক্ষণ? কত? আয় কতক্ষণ? আয় 1200 টাকা, 1200, 500 টাকা, 1200, 1300 টাকা, 1300, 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 1300 টাকা, 1 2 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, তিনজন পাকা 1300, কত পাকা? পাকা 1300, পাকা 1300, 1300 পাকা, পাকা কত? না 1200 না, 1300 পাকা। কটা নেন? ভাই 1200 লন। কতক্ষণ? কত? পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700।